গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অম্বুবাচী। তো অম্বুবাচীতে কি করি আমরা জানো তো? আমাদের এখানকার নিয়ম হচ্ছে দুয়ারে দুয়ারে গোবর সঙ্গে গোবরের সঙ্গে পেঁয়াজ, নিম পাতা এগুলো দেয়, আর আমিও দিয়েছিলাম। আর এখানটায় আমি করে নিয়েছি রুটি, কারণ দুপুরবেলা সবাই রুটি খায় বা রুটি বা পরোটা, কিন্তু আমি এত গরমে পরোটা বা লুচি এগুলো করিনি, সিম্পল রুটি করেছিলাম। আর তার সঙ্গে এই যে সাবাইয়ের পায়েস করেছি আর আলু পটল ভাজ ভেজেছি। আর এখানটায় কিছু আম রয়েছে, আমগুলো কেটে নিব খেতে বসে, যখন খেতে বসবো তখন আমগুলো কেটে নিব। আর এগুলো হচ্ছে ছাদে দিয়েছিলাম, এই বাসনপত্রগুলো শুকোনোর জন্য মেলতে দিয়েছিলাম। তো আজকে ভালোই রৌদ্র পড়েছে, যাওয়ার ইচ্ছে ছিল না ছাদে, তবুও ভাবলাম অনেকগুলো বাসন আছে তো ছাদেই দিয়ে দিই, শুকিয়ে যাবে একবারে। তো শুকিয়ে গিয়েছিলো, আমি নিয়ে চলে এসেছি। তারপরে কিছু কাপড়ও মেলা ছিল, কাপড়গুলোও নিয়ে মানে আনতে গেছিলাম। তো সে তখন যখন কাপড় আনতে যাই তখনই তোমাদেরকে এই একটু বাগানের পেছন সাইডটা, এই যে আমাদের বাড়ির পেছনে যে বাগানটা আছে সেখান দিয়ে একটু মাঝে মাঝে একটু বাতাস আসছিলো, তো ওই জন্য এটা তোমাদেরকে একটু দেখালাম। আর এখানটায় দেখো কাপড় চোপড় অনেক কিছু মেলা আছে, কাপড় বলতে জামা কাপড়গুলো এগুলো, তো এগুলো শুকিয়ে গেছে। আর আকাশের ওয়েদারটা দেখো এমনভাবে মানে রোদটা উঠেছে, আবার কোন কোনো সময় আবার মেঘও উঠছে। তো আমি তো আমি তার মধ্যেই রৌদ্রের মধ্যে কাপড় চোপড়গুলো তুলে নিলাম। আর ছাদ থেকে নিচে আসাতেই
আর ফ্রেন্ডস কি বলবো, ছাদ থেকে নিচে আসাতে চোখ মুখ একদম অন্ধকার হয়ে গেছিলো, এতটাই রৌদ্র ছিল। মাঝে মাঝে মেঘও উঠছে, কিন্তু রৌদ্রটা যখন উঠছে রৌদ্র তখন প্রচণ্ড রৌদ্র উঠছে। তো নিচে আসলাম, আর নিচে এসে কিছুক্ষণ ফ্যানের তলে বসে কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর তারপরে তোমাদেরকে দেখায় একটা জিনিস, এখানটায় দেখো যিশু যিশু সাইকেলটাকে কি করেছে অবস্থা। এটা নাকি ও হাত দিতেই, সাইকেলে হাত দিতেই নাকি এটা নিজেই খুলে পড়ে গেছে। তো এটা আমি রেখে দিলাম, ওই সাইকেলের দোকানে নিয়ে গিয়ে এটাকে ঠিক করতে হবে। তো আমাকে এখানটায় যিশু বলছে যে না, এটা আমি খুলে ফেলিনি, নিজেই খুলে গেছে। তো যাই হোক, যেভাবে খুলেছে সাইকেলটাকে ঠিক করে নিতে হবে।
আর দেখো এখানটায় যিশু এরকম করছে কেন বলো তো? ও বোঝাতে চাইছে আমাকে যে আমি ওটা মানে আমি সাইকেলটা ভাঙিনি, সাইকেল থেকে নিজেই ওটা খুলে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আজকে অম্বুবাচী, দুয়ারে গোবর, পেঁয়াজ, নিম পাতা, দুব্বা এগুলো দেয়। তো আমি দেখো এখানটায় সব দিয়েছি, এটাই তোমাদেরকে একটু দেখালাম। কি তোমরা কি এগুলো করো? আমাদের এখানে কিন্তু সবাই এগুলো এগুলো দেয় দুয়ারের মধ্যে অম্বুবাচীতে গোবর, পেঁয়াজ, নিম পাতা, দুব্বা এইসব দিয়ে থাকে, আমরাও দিই। তো এগুলোই তোমাদেরকে একটু দেখালাম। দেখো এইভাবে আমরা দিয়ে থাকি।
আর দেখো এটা হচ্ছে আমার গোপাল সোনার প্রসাদ, মানে রাত্রেবেলা গোপালকে এই ভোগটা দিয়েছিলাম। তারপরে এখানটায় আছে দুধ, আমাকে কাকিমা দুধ দিয়ে গেল, অনেক রাত্রি করে দিয়ে গেছে আজকে। তো ভাবছি যে দুধটা গরম করে নিই। আর যেহেতু দিনের বেলা আমরা এখানটায় সবাই রুটি খাই, বা বললামই তো পরোটা বা রুটি খাই, তো সেই জন্য রাত্রেবেলা বেশিরভাগ মানুষই ভাত খায়। তো আমরাও রাত্রে আজকে ভাত খেয়ে নিব। তো আমি এখনই ভাত বসাতে চলে যাব আর এই দুধটা ফুটিয়ে নিব। তো চলো তাহলে ফ্রেন্ডস, আজকের মতো এখানটায় রাখছি ব্লগটা। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওগুলো যদি তোমরা তোমাদের ভালো লাগে তাহলে একটি করে লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো।